এখন এই টাইমে পটল গাছে দ্রুত ফুল ফোটানোর জন্য কি কি করা আমাদের দরকার, অর্থাৎ গাছে কি কি খাদ্য দেওয়া দরকার, এছাড়াও গাছের আরও কি কি পরিচর্যা করা দরকার, সেটা নিয়ে আজকের ভিডিওতে সংক্ষেপে আলোচনা করব। তাই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা পুরোপুরি প্রত্যেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওর ভিতরে এমন কয়েকটা ইন্টারেস্টিং জিনিসের কথা বলা হয়েছে, এমন কয়েকটা খাবারের কথা বলা হয়েছে যেটা আপনার গাছে দিলেই এক সপ্তাহের ভিতরে আপনি রেজাল্ট দেখতে পাবেন, গাছে ফুল ফোটা শুরু হয়ে যাবে। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। আমাদের গাছগুলিতে কেমন ডোগ ওঠা শুরু হয়েছে ফার্স্টে আপনি দেখতে পাচ্ছেন গাছের ডোগে কোনো রকম সাদামাছি বা এটা সেটা পোকার কিন্তু উপদ্রব নেই, গাছগুলি প্রায় সুস্থ এবং সবল আছে। তবে এই গাছগুলিতে কিন্তু ফুল ফোটা এখনও শুরু হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন। তবে হ্যাঁ, এখনও যেহেতু শীতকাল এবং মাঘ মাস চলছে সেই জন্য গাছগুলিতে ফুল একটু লেট ফুটবে, কিন্তু আমরা এই গাছগুলিতে মাত্র এক সপ্তাহের ভিতরে ফুল আনবো। তার কারণ বন্ধু তোমরা জানো ফার্স্টের দিকে গাছগুলিতে প্রচুর হারে যদি পটল না দেয় তাহলে কিন্তু আমরা সেইভাবে কিন্তু টাকা পাবো না, কারণ এক কেজি পটল ফার্স্ট অবস্থায় কিন্তু পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ টাকা দরে বিক্রি হয়, পঞ্চান্ন ষাট টাকা দরেও কিন্তু বিক্রি হয়। তাই পটলের কিন্তু আমাদের প্রচুর হারে বাজারে ডিমান্ড থাকায় এর কিন্তু পরিচর্যা শুরু করতে হবে। তাই পটল গাছের ক্ষেত্রে ফার্স্টে আমাদের যেটা করতে হবে, গাছগুলির যথেষ্ট গতি বাড়ানোর জন্য গাছের গোড়ায় জলসেচ দিতে হবে। ফার্স্ট অবস্থায় জলসেচ দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রথম অবস্থায় কিন্তু আমরা কিন্তু জলসেচ এখনও পর্যন্ত দিইনি, তবে গোড়া বেঁধে আমরা রেখে দিয়েছি। এর আগে একটা জলসেচ দিয়েছিলাম, দেওয়ার এক সপ্তাহ বাদে ফিরে এসেছি এবং এক সপ্তাহ আগে কিন্তু কিন্তু গাছগুলি একেবারে মরু অবস্থায় ছিল, কিন্তু এখন দেখো গাছগুলিতে প্রচুর হারে ডোক কিন্তু এসছে, দেখতে পাচ্ছ। এই দেখো, এদিকে দেখো, দেখো, এই দেখো, এদিকে দেখো প্রচুর হারে কিন্তু ডোক এসছে, যা দেখতেই পাচ্ছ। এবার আমরা এই যে অর্থাৎ প্রথম সেচের পর, অর্থাৎ জমি কিন্তু প্রথম অবস্থায় একেবারে শুকনো ছিল, আর সেই জন্য আমরা প্রথম সেচ দিয়ে আমরা কি করেছি, তারপর পরবর্তী আমরা কিন্তু এখানে খুশনি বা পাশনির সাহায্যে মাটিগুলোকে টেনে টেনে গাছের গোড়ায় দিয়ে গোড়া বেঁধে দিয়েছি। গোড়া বাঁধার সময় এখানে যথেষ্ট হারে সরিষার খোল ব্যবহার করেছি, কাঠাপ্রতি মিনিমাম দুই থেকে তিন কেজি। সেই সঙ্গে সঙ্গে আমরা সিঙ্গেল সুপার ফসফেট প্রয়োগ করেছি কাঠাপ্রতি মিনিমাম দুই থেকে তিন কেজি, এবং সেই সঙ্গে সঙ্গে আমরা এখানে প্রয়োগ করেছি অবশ্যই জিঙ্ক সালফেট পার বিঘেতে মিনিমাম চার কেজি, চার কেজি পরিমাণে চার থেকে পাঁচ কেজি ব্যবহার করতে হবে। সেই সঙ্গে সঙ্গে এখানে দানা সার হিসেবে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো সারকে আমরা চুজ করে তারপরে গাছের গোড়ায় দিয়ে মাটি চাপা দিয়ে রেখে দিয়েছি। দিয়ে আমরা শুধু সেচ দেবো, কিন্তু গাছের গোড়ায় কোনো রকম খাদ্য দেবো না। তাতেই বন্ধু গাছগুলিতে দেখতে পাচ্ছ প্রচুর আর ডোগ বা পেঙ্কি ছাড়া কিন্তু গাছে শুরু হয়েছে। এই যে দেখো প্রচুর হারে ডোগ বা পেঙ্কি কিন্তু ছাড়া শুরু হয়েছে, আর কিছুদিনের ভিতরে গাছে কিন্তু ফুল ফোটা শুরু হবে। তাই তোমার জমি যদি এরকম থেকে থাকে তাহলে খুব দ্রুত তুমি খুশনি বা পাশনির সাহায্যে গোড়ায় যখন মাটি দেবে তখন এই রাসায়নিক বা এই খাদ্যগুলি গাছের গোড়ায় ছড়িয়ে দিয়ে তারপরে গোড়াটা বেঁধে দাও এবং বেঁধে দেওয়ার পরে জমিতে জলসেচ দিয়ে দাও। তাহলে দেখতে পাবে বন্ধু অন্য অন্য বারের তুলনায় এবছরে তোমার পটলের ধরন অত্যাধিক হারে হবে। এবং যাদের সমান্তরাল জমি গোড়া বাঁধেননি তারা আমি যে যে খাদ্যগুলি বললাম, সে গোবর সার, গোবর সার যদি পারেন গোবর সার দেবেন, না হলে সরিষার খোল, সিঙ্গেল সুপার ফসফেট কাটাপতি কাটাপতি দুই থেকে তিন কেজি, সেই সঙ্গে সঙ্গে অবশ্যই চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো এখানে কিন্তু কাটাপতি এক কেজি। এবং সেই সঙ্গে সঙ্গে আমি যে কথা বলছিলাম যে এখানে যথেষ্ট হারে কিন্তু জিঙ্ক সালফেট পার বিঘাতে মিনিমাম চার কেজি ব্যবহার করতে হবে। এই হলো রাসায়নিক সারের পরিমাণের কথা জানিয়ে দিলাম, দিয়ে কিন্তু আপনি গোড়াটা বেঁধে দেবেন। এবার আসি বন্ধু, তাহলে তার পরবর্তী আমাদের জলসেচ দিতে হবে। আর যে কথা বলছিলাম, যারা কিন্তু বাঁধেননি এগুলো ছড়িয়ে দেবেন, ঠিক আছে, জলসেচ দিয়ে ছড়িয়ে দেবেন গাছের গোড়াটা পরিষ্কার রেখে। এবার আমার যে কথা যেটা করতে হবে সেটা হলো গাছগুলিতে যথেষ্ট হারে আরও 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 গতি বাড়াতে হবে। এই জন্য গাছের জলসেচ দিয়ে তিন দিন বাদে জমিতে ফিরে এসে এখানে কিন্তু চ্যালামিন এবং ডাইথেন প্রয়োগ করতে হবে। হ্যাঁ বন্ধু, চ্যালামিন পাউডার, এর ভিতরে চিলেট জিঙ্ক রয়েছে, যা গাছের পাতাকে কালো করবে, গাছের পাতায় টিপ টিপ দাগকে বন্ধ করবে, গাছের পাতাকে নরম করবে এবং প্রভৃতি ক্ষেত্রে ব্যাপক হারে কাজ করবে এই চ্যালামিন। সেই সঙ্গে সঙ্গে ডাইথেন পাউডার, ইহা কিন্তু বন্ধু ছত্রাকের কাজ করবে, গাছের রোগ আসতে দেবে না, গাছের পাতা কোঁকড়াতে দেবে না, নানান ক্ষেত্রে কিন্তু ব্যাপক হারে কাজ করবে। তাই সেচ দেওয়ার মিনিমাম তিন দিন বাদে আপনি গাছগুলিতে চ্যালামিন ডাইথেন প্রয়োগ করবেন। এবার তিন দিন বাদে চ্যালামিন ডাইথেন প্রয়োগ করার মিনিমাম যখন আবার সেচ দেওয়ার মিনিমাম পাঁচ দিন বয়স হবে, পাঁচ দিন এবং হালকা পাতলা জমিতে রস আছে, তখন কিন্তু গাছে একটা বিশেষ করে একটা ভালো অনুখাদ্য স্প্রে করতে হবে। অনুখাদ্য হিসেবে বন্ধু আমরা যেটা বর্তমানে স্প্রে করি সেটা হলো বন্ধু সাই পাওয়ার, একটা জৈব অনুখাদ্য সাই পাওয়ার। সাই পাওয়ার আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, একশো ষাট টাকা দাম, দশ লিটার মিনিমাম তিরিশ এম এল জলে গুলে গাছে দিয়ে দেবেন। আপনি নিজেই খেয়াল করবেন এক সপ্তাহের ভিতরে আপনার গাছগুলিতে ফুল ফল আসবে, কারণ এই জৈব অনুখাদ্য যা গাছগুলিতে প্রচুর হারে ফুল ফল আনতে ব্যাপক হারে কিন্তু সাহায্য করে থাকে। তাই অবশ্যই আপনার কিন্তু এই পরিচর্যা অবশ্যই করবেন, গাছে ওই অনুখাদ্যটা অবশ্যই দেবেন এবং গাছের পোকার পরিচর্যাগুলো কিন্তু করবেন, গাছের পোকার সাদামাছির পরিচর্যা করবেন, এছাড়াও চষি পোকার কিন্তু পরিচর্যা করবেন। সাদামাছি এবং চষি পোকার কী পরিচর্যা করতে হবে তা নিয়ে আমাদের চ্যানেলে খুব দ্রুত ভিডিও আসবে, তাই চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি যে কথা বলছিলাম, ফার্স্ট অবস্থায় রাসায়নিক সার, তারপরে চ্যালামিন ডাইথেন এবং তারপরে তৃতীয় ধাপে অনুখাদ্য। অনুখাদ্য হিসেবে যারা সাই পাওয়ারটা পাবেন না তারা তাদের আমি রিকমেন্ড করব আপনি নির্দিষ্ট এলাকা থেকে অবশ্যই বায়োভিটাএক্স ক্রয় করবেন। ওই সাই পাওয়ার বায়োভিটাএক্স সব একই গ্রুপের প্রায়। ওই সাই পাওয়ার বা অথবা বায়োভিটাএক্স দশ লিটারে তিরিশ এম এল জলে গুলে গাছে স্প্রে করুন। আমি কথা দিচ্ছি কিছুদিনের ভিতরে আপনার গাছগুলিতে অত্যাধিক হারে ফুল ফল, অত্যাধিক হারে ফুল আসবে এবং গাছের গিটে গিটে ফুল আসবে, কারণ এই সাই পাওয়ারের ভিতরে উদ্ভিদের সমস্ত রকম উপাদান থাকায় যা গাছের দ্রুত ফুল আনতে সাহায্য করে থাকে। তাই ইহা কিন্তু স্প্রে করতে হবে। আর মিরাকুলেন আপাতত স্প্রে করবেন না। অনেকে বলতে পারেন দাদা মিরাকুলেন দেবো, মিরাকুলেন আপাতত এখন বন্ধ থাক, ঠিক আছে। তাই এখন গাছগুলি কী কী পরিচর্যা করে গাছগুলিতে পটল ধরাবেন সেটা নিয়ে সংক্ষেপে ভিডিওতে আমি কিন্তু সুন্দরভাবে আলোচনা করছি। এবং শেষে কিন্তু আমি আরেকটা তথ্য আরেকটা তথ্য আমি যে কথা বলছিলাম যে সিক্রেট বিষয়, যেটা হলো যে সিক্রেট সিক্রেট বিষয় যেটা যা যা দিলে আপনার গাছের কিন্তু এই যে পটল, পটলে যে দেখতে পান যে পটল যে ছোটো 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 হয়ে থাকে, এবং ফুল অত্যাধিক হারে হলুদ হয়ে যায়, অত্যাধিক হারে ফুল ফুল ছোঁয়াচ্ছেন, ফুল কিন্তু হলুদ হয়ে যাচ্ছে। এ দেখুন আমাদের গাছে অলরেডি কুশি আসা শুরু হয়েছে। এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো, দেখতে পাচ্ছ ছোট ফুল, ছোট ফুল আসা শুরু হয়েছে, দেখেছো? আর কিছুদিনের ভিতরে কিন্তু ফুল ফোটা শুরু হবে। আর কিছুদিনের ভিতরে, কিছুদিন আর দশ দিন, দশ দিনের ভিতরে ফুল চলে আসবে। তাহলে আমি যে কথা বলছিলাম, যদি গাছগুলি কিন্তু ফুল ছোঁয়াবেন কিন্তু ফুল হলুদ হয়ে যাবে, সেই ফুল থেকে কিন্তু পটল হবে না। এই সমস্যা কিন্তু অধিকাংশ চাষিদের কিন্তু হয়ে থাকে। তাই যখনই আপনি ফুল ছোঁয়াবেন এবং ফুল ছোঁয়ানোর আগে একটা কাজ অবশ্যই করবেন, যে যথেষ্ট হারে যতটুকু পরিমাণে ফুল ততটুকু জল নেবেন। বেশি হয়ে গেলে কিন্তু একটা জালি হলুদ হয়ে যাবে। আর দুই নম্বরে কিন্তু আমাদের আরেকটি কিন্তু এখানে বিষ স্প্রে করতে হবে, যা এই কাঁকরোল এবং পটলের পরাগায়নে ব্যাপক হারে সাহায্য করে থাকে, যা গাছের অতিরিক্ত হারে ফুল আনে এবং পরাগায়নে সাহায্য করে, প্রত্যেকটা ফুল থেকে কিন্তু ফলে পরিপূর্ণ করে। সেটা কিন্তু আমাদের কিন্তু ব্যবহার করতেই হবেই হবে বন্ধু। তা না হলে আপনার কিন্তু পটলে ব্যাপক হারে লস খাবেন, সব জালি হলুদ হবে, পটল হবে না। এজন্য কী করণীয়? এই জন্য আমাদের বাজার থেকে ক্রয় করে আনতে হবে বুস্টার ফোর। কী বললাম বন্ধু? Booster four. এই বুস্টার ফোরের ভিতরে এমন কয়েকটা উপাদান আছে যা উদ্ভিদের কিন্তু পরাগ সংযোগে সাহায্য করে। কখন স্প্রে করতে হবে? ভোরবেলা, ভোর পাঁচটার সময় বুস্টার ফোর দশ লিটারে কুড়ি গ্রাম, আর মদ্দা ফুল যতটুকু পরিমাণে আপনি গুলবেন সেই পরিমাণে গুলে জল ঢেলে দেবেন ড্রামের ভিতরে, দিয়ে স্প্রে করে দেবেন। সেই দিন আর কোনো রকম ড্রপে করে জল দেওয়া লাগবে না বা পরাগ সংযোগ করা লাগবে না। তাতে আপনি আপনার পটলের জমি থেকে অত্যাধিক হারে প্রত্যেকটা ফুল থেকে পটল পাবেন এবং ফার্স্টের দিকে প্রচুর হারে পটল বিক্রি করে আপনি কিন্তু আমার নাম করবেন। হ্যাঁ বন্ধু, কারণ এইভাবে আমরা পটল চাষ করি এবং এইভাবেই পটল চাষে আমরা সাকসেস পেয়েছি। তাই তোমাদের মাঝেও সেই তথ্য শেয়ার করছি। তাই পটল গাছের কীভাবে গাছগুলিতে অতিরিক্ত পটল আনবেন সেই তথ্য নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্লিজ প্রত্যেকে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, ভিডিওটা শেয়ার করে অন্য অন্য বন্ধুর দেখার সুযোগ করে দিও।